সব ভাঙ্গা ফেলাইলো ভাই, আমার পাতিল ভাঙ্গা ফেলাইতেছে।
হেডে রাখবো।
আমার পাতিল সব ভাঙ্গা।
গাছে মারলে গাছে মারলে, আরে গাছে মারেন, আরে ভাঙ্গে গেলে গাছে মারেন, ভাঙ্গে গেলে
ফিরে আসে, ফিরে আসে, ফিরে আসে, দাম নাই, ফিরে আসে, দাম নাই।
দাম নাই
না ভাই ভাই খারান খারান, মারবেন তাকে দাম দর ফুরাইলো।
এই তোমাকে কি বাড়িতে কোনো কাজ কাম নাই? হ্যাঁ, ভগবান কোনো জ্ঞান বুদ্ধি তোমাকে দেয় নাই?
নাই তো রিসা
সারাক্ষণ আমার স্বামীর পিছনে লেগে থাকো কেন? হ্যাঁ বলো তো, তোমরা কি করবা, কি করবা এখন বাড়িতে?
পিছনে আমরা খালি আড্ডা মার মাল খাবো।
শোনো, এই যে বাটুল বাটুল হয়েছো না, দেশের ক্ষতি করতে চাও, মানুষের সংসারে অশান্তি লাগাও। আমার স্বামীর পিছনে আর যদি কখনো আসো না যে নিয়ে যায় আড্ডা মারতে, তখন তোমার অবস্থা খারাপ আছে।
এই বৌদি, আপনাকে বাড়ি আইছি দে অপমানজনক কথা বলবেন না, ঠিক আছে?
এটা আবার মানে না, আবার অপমান কি বুঝো? যাও এখান থেকে, যাও
এই যে হরিপদ, তোর লেগা ওর বাড়ি থাকবো না, আর খাবো না।
যাও যাও এখান থেকে যাও।
বৌদির কথা শুই না বা চিন্তা করে আঙ্গ কোনো লাভ নাই। আঙ্গ লাভ কত হইলো গিয়ে আমরা এরকম শয়তান মানুষ, শয়তানি বাজরামি করবো, আঙ্গ দিন কাটবো ফুরফুরা, আমরা ফুরফুরা মেজাজের মানুষ।
হ্যাঁ ফুরফুরা
যাই হোক, যা গোটার গোটা গেছে।
মাটির হাড়ি পাতিল কলসি বাসন,
কয়লা দিয়া পোড়ানো, কয়লা দিয়া পোড়ানো,
গাছে মারলে ফিরা হে বেকায়লা লাগবে হাড়ি পাতিল কলসি মাটির বাসন।
গাছে মারলে ফিরে আসে।
এইভাবে কইলে হবো না, আরে হরেক মালের মতো কইতে হবো।
তাহলে কেমনে কমো? ওই যে বাচ্চা লন, বাচ্চা লন,
হ্যাঁ, আরে মাটির কলসি লল 2 টাকা, 10 টাকা, 5 টাকা,
বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন। এই একটু দাম বাড়াই দে।
হ্যাঁ 50 টাকা, 100 টাকা, আরো জোরে 100 টাকা।
বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন, পছন্দ হইলে বাচ্চা লন, ফিরে আসে, ফিরে আসে, ভাঙলে ফিরে আসে,
মাটির কলসি গাছে মারলে, আরে গাছে মারলে, এ মারলে বাইকে গেলে গাছে মারলে
ভাই, ভাই, আইসো আইসো, কিছু জিনিস লাগবো, কাজ কামের লেগে যাইতাম পারি না ভাই।
ফিরে আসে।
লাগবো লাগবো, আহেন একেবারে
লাগবো ভাই, লন লন।
এই কই গেলা?
পাকা।
এই বাইতে নাই?
কয়লা দিয়ে পুরানো ভাই,
কথা কই না কে? মরছে নাকি?
আহেন ভাই, আহেন আহেন আহেন, আরে আইয়ে পড়েন, আহেন। এই যে একবারে তেঁতুল গাছের কয়লা দিয়া পোড়ানো,
বাইতে নাই গে আপনার ভাবি, বুঝছেন? না ফিরলে লাগতো না ভাই, ভাত খাইতাম পারি না ভাই। বাসন এটা টেবা একটা বালা দিকে দেন না ভাই, হমন টমন দেখে।
ভাই কয়লা দিয়ে পোড়ানো, ভাঙবো না ভাই।
বুঝছি, এটা এই যে ফিনিশিং না, বাজবো বাজবো, বুঝছি বুঝছি, ডাইস।
আরে পুরা মেলা মাইনের মাটির বাসন এটা একবারে।
দেখেন দেখেন এটা দেখেন, আপনি বাচ্চা লন ভাই, বাচ্চা লন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাইয়ের পারফেক্ট আছে।
হ্যাঁ
আচ্ছা কয়টা ভাই
ভাই, দামাদামি করবো না, দাম একদম একদম করে দিব।
দামাদামি?
আরে কথাটাই কনি
আচ্ছা কয়টা দিতাম কোন?
40।
হোক 40 টাকা।
ভাই 20 টাকা দেবো ভাই, আমি খেতে কাম করি।
আরে গাছে মারলে ভাঙ্গা
ভাঙ্গা যায় না,
ভাঙ্গা না, ভাঙ্গা না,
গেলে
দাম নাই।
আগেটা তো ভাঙ্গা গেছিল গে দেখি।
এই খারান ভাই খারান, গাছে মারলে ফিরে আসে, গাছে মারলে ভাঙ্গা গেলে আপনি নিবেন 40 টাকা,
দাম নাই, ফিরে আসে ফিরে আসে দাম নাই।
ভাই 20 টাকা দেবো ভাই।
দেন বেশি না, ফিরে আসে দাম নাই।
গাছে মারলে ভাঙ্গা গেলে চলেন।
আচ্ছা আর 10 টাকা দেবো না ভাই। ভাই আমি
ভাই দেন দেন, এই বউনির সময় দেন, যান তাহলে।
গাছে মারলে তো ভাঙতো না,
না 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 ভাই খারান, কিনার পরে মারবেন।
কিনার কিনছি তো
খারান, আগে কিনা লোন আপনি, আগে টাকা লই আন, টাকা দেন পরে মাইরেন।
টাকাটা লইন, টাকাটা।
ভাঙতো না তো, দেখছেন কিন্তু
আরে না গাছে মারবেন ফিরে আইব। আরে না ভাঙবো না, যান
ঠগাইলুই না কে জানে।
তাড়াতাড়ি ভাগি চলে।
আরে গাছে মারলে ফিরে আসে, ভাঙ্গে গেলে দাম নাই।
গাছে মারলে
ফিরাই আসে। ঢাকাইয়া পাতিল কয়লা দিয়ে পুরানো,
হ্যাঁ পুরো
তাই গাছে মারলে ফিরাইবো।
ভাঙ্গা গেলে দাম নাই।
একবারে
সিনেমার নায়িকা আছে না, এই কলসিটা লয়ে হাঁটে, নদীর ঘাটে
হ্যাঁ হ্যাঁ
অঞ্জু ঘোষ এই কলসি নিয়েই হাঁটতো।
যায়।
আমরা টেস্ট করে লই।
এই দাঁড়ান দাঁড়ান, কি নিল নাগে?
এ কিনবে তো টাকা কি সারা যাইবেন নাকি টাকা দিমু।
আরে গাছের মারেন মারেন ফিরে আইবো ফিরে আইবো।
আরে মারেন ফিরাইব।
ভাঙ্গে গেলে দাম নাই। বউ তো এক সিম্বল বুঝছ না, খালি ঘরে ঘরে ভাত খাওয়ার লাগে। এ ভাই আপনি কি লাগেন? টেস্ট করো, টেস্ট করো। হ্যাঁ দেখি। আসলে এই গাছে ফিরায় না, গাছে মারলে ফিরাইবো, ভাঙ্গে গেলে দাম নাই। ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ব্যাপারটা যে ভালো লাগছে,
ভাই ভাই গরিব মানুষ ভাই, হাই হাই রে, আমার পাতিল সব ভাঙ্গা ফেলাইলো ভাই।
আরে ভাই ভাঙেন না ভাই,
ভাই আমার পাতিল সব ভাঙ্গা ফেলাইতাছে ভাই, ভাঙ্গেন না ভাঙ্গেন না ভাই, ভাই এটা ভাঙ্গেন না,
ভাই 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 এটা ভাঙেন না ভাই।
দেখি।
এটা ভাঙ্গেন না ভাই।
হ্যাঁ
এ ভাই কারণ কারণ আমার পাতিল টাতিল এখন আমার সব ভাঙ্গা।
চল দোস্ত, চল আমরা যাই, চল চল আমরা যাই,
হ্যাঁ এই দেখা
এখন ভাই ভাই আমার পাতিল,
চল চল
জিনিস ভালো না।
এ ভাই টাকা দিয়া যান ভাই, টাকা দিয়া যান ভাই, আমরা গরিব মানুষ ভাই।
চল আমরা যাই, আমরা যাই। চল চল।
এই শোন,
তাহলে তুই এই কথা শিখাই দিলি কেন যে গাছে মারলে ফিরে আসে, ভাঙ্গা গেলে দাম নাই?
এখন এই দাম কেমনে পাওয়া যায় এই বুদ্ধি কর। এই হালারা যে বাংলা গো বাড়ি ঘর কয় কিছুই চিনি না। এই গ্রামে আমরা একটা বিচার সালিশি দিব, মনে হলে খামু কি? যেই কয়টা চালান ছিল সবই ভেঙে গেছে গা।
এখন চালান গেছে, কালকে মাল কিনে লইয়ে বাইরে কেমনে?
হাই হাই ও ভাই, রিপে তেলা বাংছে কেডা?
কয় না বই নে
ওই যে দুটো পোলা সাথে গিট্টু একটা সেরা থাকে, আমরা তো চিনি না।
একটা বাচ্চা আমরা এলাকা, হ নতুন আইছে, আমরা তো এলাকায় চিনি না, বাড়িটা কোনটা বোন দেখা দিতে পারো?
এই ওরা বাংছে ওগো বাড়ি ওই দিকে।
হ ওইদিকে আমগো লয়ে যাবা একটু।
হ্যাঁ যামু, যাইবেন আপনারা?
এই ভাই চলেন দেখি, চলেন।
আচ্ছা
আনান আনান।
কোন থিটার বাটপারের পাল্লায় পড়ছেন? আর
কইও না বোন, আমরা বুঝতে পারি না।
কই ও আফা,
ওইগুলো বুঝছো তোরা, ও ভাঙবে না।
আফা বাড়ি আছেন?
কেডা আইছে অম্মি?
এ দেখ কেমন হরছে কি।
ও ঠাকুর যে তুমি, কি হইছে?
হয় এই দেখেন হ্যাগো, এই যে ভাঙ্গে চুরে ওইনে হালাই থুইয়েছে,
ও বৌদি, আমাকে এগুলো সব ভাঙ্গা লাগছে। লম্বা একটা বেড়া, বড় একটা বেড়া, খাটো একটা বেড়া আনলে।
খাট্ট একটা আসলে
ও এই কথা
কি কয় গো?
কি করব? এই যে না, এই বাইকনা ছাড়া এই কাম কেউ করতে পারবে না।
হ্যাঁ,
ওই যে দুইটা কুত্তা আছে না, আপনার বাইকের পিছনে থাকে আর এগুলি।
আরে চুপ করো, আমি বিশ্বাস করি না যে আমার ব্যাংকে এত খারাপ।
ও মাসি, আমরা গরিব মানুষ, আমাকে দেন।
বেশ আমগো পুঁজি শেষ
আচ্ছা আচ্ছা থামো দেখি, তোমাকে কি ভাঙছে, কয়টা ভাঙছে এটা আমার জানতে হবে।
ভাই।
আরে গাছের ধারে আসেন, ভাঙ্গা সব শেষ করে ফেলাইছে একবারে।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
এই মাইয়াটা দেখছে সব,
দেখেন ভাই, দেখেন আয়েন ভাই,
সব ভাঙ্গে থুইয়েছে।
ওই যে তুই আর চাপা মারিস না তো।
এখানে এই যে দেখেন, এই যে দেখেন, আমগো ওই দুইটা টুকরি মরা আছিল।
সব ভাঙ্গা তছনছ করে দিছে।
তাই তো, হায় হায় রে, কি সর্বনাশটা করছে।
দেখেন কলসি, এই যে দেখেন আর কত জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
বাচ্চা নিয়ে আবার না খায় থাকতে হইব।
আচ্ছা
ও দাদা দেখেন ভাঙ্গে চুরে বেড়া কথা হরছে কি।
হ্যাঁ দেখতে আসি, দেখতে আসি।
এ বুঝলাম না, তোর এত দয়া দরদ করে এগোর প্রতি।
এ থামো,
মাসি আপনি তো খালি কোন যে চুপ করতে চুপ করতে, আপনার বাইক না যে এই যে মানুষের ক্ষতিগুলি যে করে সব কি হয়, হয় কি আমাদের মাথায় এসে পড়ে, বুঝছেন? আর আপনার আদরের বাইক নাকে তো কিছু বলাই যায় না।
বল কিসের জন্য এই ছোট কাল থেকে এত বড় করলাম,
আমরা গরিব মানুষ,
আরে থাম ভাই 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 ভাই, আমি ব্যবস্থা করতেছি।
বৌদি আমগো পুঁজি গেছে।
আরে যে শোনো,
কালকে যে আমরা নতুন মাল নিয়ে কিনে বাড়িমো ভাই, আমগো সেই ব্যবস্থাও নাই।
ঠিক আছে, এখন আমার কাছে,
বাসায় যে চাইল কিনে নিয়ে যাবো ভাই, আমগো সব ভেঙ্গে ফেলাইছে
আচ্ছা থামেন, আমার কাছে যেহেতু আসছেন এর ব্যবস্থা আমি একটা করবো।
ভাই। একটা ব্যবস্থা করে
আর তোমারও দোষ আছে, তোমারে আমি বলছি যে তুমি একটু ওরে একটু সাবধান করে রাখো, বন্ধু বান্ধবের সাথে এত ঘুরতে দিও না, ওই বন্ধু বান্ধব সব নষ্টের মূল। এখন যেটা করছে, এরা তো গরিব মানুষ, এখন তো এটা বেইসা পেটের ভাত জোটে। হ্যাঁ এক কাজ করো, ওই 1002 টাকা হাতে দিয়ে দাও।
হ্যাঁ ভাই,
কি কর
এই যে মাসি,
কম টাকা নাকি যে দিয়ে দিবে, এটা কি ইচ্ছা করে ভাঙছে নাকি?
ইচ্ছা করে না ভাঙলে কি এরা কি মারামারি করে ভাঙছে?
ভাই ভাঙছে ভাই, ভাই ঢিলায় ভাঙছে, গাছের মধ্যে ঢিলায় ভাঙছে ভাই সব
আমরা গরিব মানুষ ভাই, ভাঙছে।
এখন কি হাত পা ছিল না, এটা কি ধরতে পারে নাই?
দি।
আচ্ছা থামা হয়েছে, ওটা আর তোমার বুঝতে হবে না, ওটা আমরা বুঝবো।
ঠিক আছে
দিতে হইবে, দিতে হইবে, হ্যাঁ গোতা
এই বুঝলাম না, তোরা তো মায়াকে লেগে রে
লাগবে না, হেরা দিন আনে দিন খায়।
দেন আচ্ছা দাও তো।
দাদা, এই কয়টা দিলাম, আপনি ওনাকে হাতে দেন।
আচ্ছা ভাই, যেটা ভাঙছে এটা তো আর ফিরে আইবো না, তো এখানে 1000 টাকা আছে, আপনারা এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আর পুরা দাম তো দিতে পারলাম না, আপনারা এটা নিয়ে সন্তুষ্ট থাকেন।
যাক, আপনি বিচার করছেন তাতে আমরা খুশি হয়েছি, তবে একটু শাসন করি না আপনারা, বুঝছেন?
ঠিক আছে,
আচ্ছা
এটা আপনিও না,
ধন্যবাদ।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলো যাই, আর ওরে সাবধান করে দিও, আর জানো এইরকম বিচার আমার না করতে হয়।
আসুক আজকে ওর।
ঠিক আছে, যান দাদা।
হ্যাঁ যান যান আর যান, আপনি গুরু করে এরম হন না।
এই যা তুই যা বাসায় যা।
আচ্ছা আসো, পাশে আসো ভাই, যান গা।
এই যা।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়ার আপনারাও যান।
ভালো।
সবারই তো সবকিছু
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমিও যাই বাড়ি।
দিলাম, সবারই সবকিছু দিলাম বোন, আর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া আপনারা যান তাই।
তোমারে একটা ধন্যবাদ দিলাম।
মেয়েটা অনেক ভালো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা যাই।
হ্যাঁ ভাই।